হাকিমুল উম্মত থানভী বলেন, এই সেই দৌলত আল্লাহর মহব্বত। বড় বড় রাজা বাদশারা রাজ্য রাজত্ব ত্যাগ করে রওনা হয়েছেন আল্লাহর মহব্বত হাসিল করার জন্য। কি ব্যাপার? সেটার দাম এত বেশি যে আল্লাহর মহব্বতের রাজত্ব যার আল্লাহ দান করে দেন, এই পৃথিবীতে তার কিচ্ছু লাগে না। বড়পীর জিলানী বাদশার কাছে চিঠির উত্তর দিলেন, শুনো, গভীর রজনীতে আল্লাহকে ডাকতে যেই মজা, যেই রাজত্ব আমি চালাই, গভীর রাতে পৃথিবীর মানুষ ঘুমাইতে থাকে আর আমি আল্লাহ আল্লাহ ডাকতে থাকি, এক এক ডাকে আমার আল্লাহ অনুভব হয়, আমার আল্লাহ কত কাছে, আমার আল্লাহ কত আপন, আমার আমার কথাগুলো আমার আল্লাহ শুনতে থাকেন। এই রাজত্ব কি তোমার নিম রোজে আছে? আমাকে সেই রাজ্যের রাজা হইতে দাও, তোমার এই রাজত্বের ভার ভাত্তকতা এসব আমার থেকে সরাও, আমাকে ফ্রি থাকতে দাও। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে রাজার পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হলো প্রধান বিচারপতি হবার। তিনি বললেন যে ভাই, এই দায়িত্ব তো আমি নিতে পারবো না। রাজা প্রেশার দিল, কেন নিবেন না আপনি, নিতে হবে, পুলিশ পাঠাও, গ্রেফতার করো। গ্রেফতার করা হলো, না সরি, আমাকে এর থেকে মাফ করবেন, আমি পারবো না। নিতেই হবে, ডোরা লাগাও, বেত লাগাও। ইমাম আজম আবু হানিফা, যিনি তাবেঈ, যিনি বারো লক্ষ মাসআলা উম্মতের জন্য কোরআনে পাক হাদিসে পাক থেকে উদ্ধার করে উম্মতের জন্য রেখে গেছেন, সারা পৃথিবীর উম্মত যার কাছে ঋণী। আন্নাসু ইয়ালু আবি হানিফাতা ফিল ফিকহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর সকল মানুষ এই যে ফরজ নাম বলেন, ওয়াজিব বলেন, সুন্নত বলেন, হালাল বলেন, হারাম বলেন, জায়েজ বলেন, না জায়েজ বলেন, এই শরীয়তের এই ভাষার ক্ষেত্রে কিয়ামত পর্যন্ত সকল মানুষ ইমাম আবু হানিফার কাছে ঋণী। সেই ইমাম আবু হানিফাকে ডোরা লাগানো হচ্ছে কেন? বাদশার হুকুমে তিনি বিচারপতির পদ গ্রহণ করেন নাই। জিজ্ঞাসা করা হচ্ছে কেন নিবা না? বলা হলো এই জন্য নিব না। কেন এই জন্য? কি সেটা? বলল এখনো তোমাদের এই দায়িত্ব গ্রহণ করি নাই, শুধু এই অপরাধে আমাকে আঘাত করা হচ্ছে। দায়িত্ব গ্রহণ করার পর তোমাদের কথা মতো যদি বিচার না করি তাহলে কত কঠিন শাস্তি হবে। দায়িত্ব এখনো গ্রহণ করি নাই, এতেই এই মাইর। যদি গ্রহণ করার পর তোমাদের কথা মতো বিচার না করি তখনকার শাস্তি হবে কত কঠিন। আর যদি তোমাদের শাস্তির ভয়ে তোমাদের কথা মতো হক না হক না মেনে ফয়সালা করতে থাকি তাহলে আখেরাতের শাস্তি কত কঠিন। তাহলে দেখলাম যে দায়িত্ব নিলে শাস্তি একটা ভোগ করতেই হবে, হয়তো দুনিয়ারটা অথবা আখেরাতেরটা। সেই তুলনায় তোমাদের বেতের আঘাত খুব সহজ। আমি আপনি কি বলবো, লোকটা পাগল। ইমাম হযরত জালালউদ্দিন রুমি বলেন এই পাগল পাগল না। সুবহানাল্লাহ, এই পাগল পাগল বলে, এটা পাগল না। যে পাগল বলে সে পাগল।